অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই মুরব্বী এবং আমাদের মাঝে উপস্থিত আছেন ডক্টর আমিরুল ইসলাম, পিএইচডি, কেন্দ্রীয় নির্বাহী সদস্য, গবেষণা সেল, বিএনপি। ওনাকে আজকে রাখার একটা বিশেষ আমার উদ্দেশ্য আছে, বাইরে পাইছি এই জন্য বাইকে নিয়ে আসছি। তো আমরা একটু ব্যতিক্রমী প্রোগ্রাম করতে চাই আর কি। ব্যতিক্রমী প্রোগ্রাম মানে কি, আমরা আসি, বক্তব্য দেই, নেতারা চলে যায়, কিন্তু আজকে তো মত বিনিময়, আপনারা বলবেন, আমরা শুনবো। যদি কোনো সমস্যা থাকে পাঁচ তারিখের পর থেকে আমাদের এলাকায় বিএনপি অনেক নেতাকর্মী আছে, তারা কোনো অন্যায় করলো কিনা, আপনাদের সুবিধা অসুবিধা কি, বা আপনার সামাজিক কোনো সমস্যা আছে কিনা, তা আমরা শুই না সমাধানের চেষ্টা করব অথবা আমরা সমাধানের উদ্যোগ নেব। সেজন্য আমি আমার বক্তব্য আবার আমাদের কেন্দ্রীয় কমিটির আমিরুল ইসলাম সাহেব উনিও কিছু বলবেন, আমরা পরে বলবো। আগে আপনাদের এলাকার সমস্যা আমরা শুনতে চাই, দয়া করে যে বলতে চান আপনি বলবেন। আর আমাদের নেতাকর্মী সম্পর্কে আমরা জানতে চাই যে আমার নেতাকর্মী কিরকম, আপনার সাথে কি ব্যবহার করতেছে, মন খুলে বলেন, নির্দ্বিধায় বলেন, নির্ভয়ে বলেন, ঠিক আছে? আমরা আছি, আমাদের বিএনপি আছে, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত তারেক রহমান আমাদের সাথে আছে, চিন্তার কোনো কারণ নাই, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ। বলেন কার কি সমস্যা, একজন করে বলবেন।